আপনারা দেখছেন বার্তা এক নজর।
পাহাড় থেকে পাথরের ধস গড়িয়ে সড়ক পথে যাত্রীবাহী গাড়ি যাওয়া আসা বিপন্ন। জানা গেছে, সেবক বাগপুল ও কালীঝোড়ার মাঝামাঝি পাহাড়ি ঢাল থেকে একের পর এক পাথর গড়িয়ে পড়ার মুহূর্তে বন্ধ হয়ে যায় গাড়ি চলাচল। এর জেরে রাত থেকেই আটকে পড়লেন শতাধিক পর্যটন ও সাধারণ যাত্রী। অন্ধকারে আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। একাধিক পর্যটক গাড়ি ফেলে হেঁটে শিলিগুড়ির দিকে রওনা দেন। তাদের বক্তব্য, ধস নামার শব্দ এতটাই তীব্র ছিল যে মনে হচ্ছিল যেন পাহাড় ভেঙে পড়ছে। ঘটনার খবর পেয়ে রাতে জাতীয় সড়ক কর্তৃপক্ষ কর্মীদের ঘটনাস্থলে পাঠায়। শনিবার সকাল থেকে ধস সরানোর কাজ শুরু হয়েছে, কিন্তু মাটি ও পাথরের পরিমাণ এতটাই বেশি যে কখন রাস্তা সচল হবে তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই মুহূর্তে পুরো রাস্তায় গাড়ির চলাচলের অযোগ্য। শিলিগুড়ি প্রশাসনের তরফে জানানো হয়েছে, ধস সরানো পর্যন্ত সিকিমমুখী যানবাহনের জন্য বিকল্প রাস্তা খোঁজা হচ্ছে। উত্তরবঙ্গ থেকে সজল দাশগুপ্তের রিপোর্ট, বার্তা এক নজর।